যেদিকে চোখ যায় সেদিকে অথৈ জলরাশি, ঢেউ আর ঢেউ। সেই ঢেউ ভেঙে ছুটে চলে শ্যালো ইঞ্জিন চালিত অসংখ্য নৌকা। মাঝে মধ্যে দিগন্ত রেখায় সবুজের কারুকাজ, সবুজ গাছপালায় ঘেরা এক একটি গ্রাম। প্রতিটি গ্রামের উপর আবার দিগন্ত জোড়া জলরাশি। এ যেন সাগরের বুকে একগুচ্ছ দ্বীপ। অপরূপ এই দৃশ্য নাটোরের হালতি বিলের। ভ্রমণ পিপাসুদের কাছে এটা এখন মিনি কক্সবাজার হিসেবে পরিচিতি পেয়েছে। উত্তরাঞ্চলে কোনো সমুদ্র নেই, তাই এ অঞ্চলের মানুষের কাছে সমুদ্র সৈকত এক স্বপ্ন। তবে নাটোরের হালতি বিল এখন সমুদ্রের অভাব অনেকটাই পূরণ করেছে এই এলাকার সাগর পিয়াসী মানুষদের। হালতি বিলের উত্তাল জলরাশি আর ঢেউ যে কারো মন নিমিষেই ভালো করে দেওয়ার মতো। নাটোর শহর থেকে ৮ কিলোমিটার উত্তর পশ্চিমে নলডাঙ্গা থানায় হালতি বিলের অবস্থান। প্রায় 40,000 একর এলাকা জুড়ে বিলটি বিস্তৃত। হালতি বিলকে দেশের সবচেয়ে গভীর বিল বলা হয়ে থাকে। বর্ষায় এর গভীরতা দাঁড়ায় ১২ মিটার। ব্রিটিশ আমলে এই বিলে বিরল প্রজাতির হালতি পাখি থাকত। ব্রিটিশ কর্মকর্তারা পাখি শিকারের জন্য এখানে আসতেন। সেই থেকে বিলটির নাম হয় হালতি বিল। আকৃতিতে ছোট হলেও কি নেই এখানে।
আমার বাসা খোলাবাড়িয়া। আমি বর্ষার টাইমে নৌকা চালাই, খলের টাইমে আবাদ করি, প্লাস আমাদের এতেই জীবনকাল চলে যায়। আর ভাড়ার ব্যাপারটা হচ্ছে আমাদের 4 গ্রাম 0 পয়েন্ট গেলে আমরা 500-600 টাকা রিজার্ভ চলে যাই। আমাদের সবচেয়ে বেশি লোক হয় বর্ষার টাইমে মামা।
বিশাল জলরাশির মধ্যে ডুবন্ত সড়ক, এটা যেন কক্সবাজারের মেরিন ড্রাইভ রোড। বর্ষায় সড়কের দুপার যখন পানিতে ভরে ওঠে, তখন সড়কটি সমুদ্র সৈকতে রূপ নেয়।
সড়কের উপর দিয়ে বয়ে যাওয়া শীতল পানিতে পা ভিজিয়ে পর্যটকরা হাঁটতে থাকেন। কেউ বা পানির বুক চিরে বাইক চালিয়ে সমুদ্র সৈকতের আমেজ উপভোগ করেন। অনেকে বিলের জলে গা ভিজিয়ে গোসল সেরে নেন। সবশেষে নানা রঙের নৌকায় চেপে ঘন্টার পর ঘন্টা পানিতে ভেসে চলেন। পর্যটন শিল্পকে কেন্দ্র করে এখানে বিভিন্ন জায়গায় গড়ে উঠেছে অনেক দোকানপাট, হোটেল ইত্যাদি। এই বিলে প্রতিদিন হাজারো মানুষ আসছেন সমুদ্রের স্বাদ নিতে।